বন্ধুরা, আমি কালকে বাড়িতে চলে আইছি, আমি আমার অসুস্থ বউকে রেখেই, কারণ অনেক প্রবলেম আছে আমার জীবনে, কারণ এতটাই প্রবলেম যে না আসলে হয় না। তো একটা জিনিস কি আমি দেখেন, এই যে এখানে আমরা বসে ভিডিও করছি, তারপরে যে এখানে যখন নামছে তখন ভিডিও করছি, এখানকার ভিডিওটাও ভাইরাল হয়েছিল। তো বাড়িতে এসে আমার কোনো শান্তি লাগতেছে না, আমি খালি আমার পুরোনো স্মৃতি মনে পড়তেছে। আর এতদিন হসপিটালে ছিলাম, এগুলো মানে কিভাবে আসলাম ওকে রেখে, আমি মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার ভাবতে ভাবতে। এছাড়া আমার কোনো উপায় ছিল না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমি পরিস্থিতির শিকার, আমাকে আপনারা কোনো দোষ দিয়েন না, আমাকে কোনো দোষ দিয়েন না আপনারা।